আপনি কি জানেন মৃত্যুর পরেও দেহের কোন অংশ দশ বছর জীবিত থাকে? কোনটি পৃথিবীর একমাত্র জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? কোন প্রাণী প্রায় ছশোটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? পুরুষের অভাবে কোন দেশের মহিলারা বিয়ের জন্য আকুল হয়ে রয়েছে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? A Surat, B Nashik, C Patna, নাকি ডি কলকাতা? সঠিক উত্তর বি নাসিক। দেশের সবচেয়ে বেশি মদ উৎপাদন হয় ভারতের এই শহরেই। সংবাদ সূত্রে জানা গেছে যে নাসিকে বাহান্নটি মদের বড় বড় কারখানা রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ওয়াইন গ্রেপের চাষ হয়। এখানকার মাটি আঙুর চাষের জন্য অত্যন্ত সহায়ক, আর উৎকৃষ্ট মদ তৈরিতে এই ফলটি প্রধান উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। এই শহরটি মহাকাব্য রামায়ণের সঙ্গে বিশেষভাবে জড়িত। নাসিক অতীতে পঞ্চবটী নামে পরিচিত ছিল। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান রাম এই স্থানে বনবাসের কিছু সময় কাটিয়েছিলেন। এখানে লক্ষ্মণ রাবণের বোন শূর্পণখার নাক কেটে ফেলেন এবং এইভাবে শহরের নাম হয় নাসিক। কোন প্রাণীটির দেহে তিনটে হৃৎপিণ্ড এবং নয়টি মস্তিষ্ক রয়েছে? এ চিংড়ি, বি তিমি মাছ, সি জেলিফিশ, নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তর ডি অক্টোপাস। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ সাত বছর, বি দশ বছর, সি বারো বছর, নাকি ডি কুড়ি বছর? সঠিক উত্তর বি দশ বছর। লালকেল্লা নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় দশ বছর। ষোলোশো আটত্রিশ সালে লালকেল্লা নির্মাণ শুরু হয়, ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত চলে নির্মাণ কাজ। সেই সময় এই দুর্গটি তৈরি করতে মুঘলরা কোটি কোটি টাকা খরচ করেছিল। ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? A Scotland, B England, C France, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ স্কটল্যান্ড। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? এ কাক, বি পেঁচা, সি পায়রা, নাকি ডি কাকাতুয়া?
সঠিক উত্তর সি পায়রা। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? A Ireland, B Finland, C Uttar Korea, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর ডি আইসল্যান্ড। ন্যাটোর সদস্য হলেও আইসল্যান্ডের কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই। আইসল্যান্ড ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। সৌন্দর্যের দিক থেকেও আইসল্যান্ডের কোনো তুলনা হয় না। এই দ্বীপ রাষ্ট্রটিকে রক্ষার দায়িত্বে রয়েছে স্বয়ং ন্যাটো। আঠেরোশো উনসত্তর সাল থেকে এই দেশের সীমান্তে কোনো সেনাবাহিনী নেই। ন্যাটোর সদস্য হওয়ায় দেশের যাবতীয় সুরক্ষার দায়িত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের। কোন প্রাণী তার জিহ্বা নাড়াতে পারে না? এ টিকটিকি, বি কুমির, সি ব্যাঙ, নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর বি কুমির। কুমির তাদের জিহ্বা বের করতে পারে না, কারণ যে পেশিগুলি তাদের এটি করতে দেয় তা জিহ্বার সাথে সংযুক্ত থাকে না। তাদের জিহ্বা এবং চোয়ালের পেশিগুলির গঠন তাদের শিকার এবং খাবার অভ্যাসের জন্য অভিযোজিত হয়, যা তাদের জিহ্বা দিয়ে খাবারের হেরফের করার পরিবর্তে শিকারকে ধরা এবং গিলে ফেলার সাথে জড়িত। কোন হ্রদের জল বারো বছর মিষ্টি এবং বারো বছর নোনা থাকে? A Superior, B Lonar, C Aral Sea, নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর সি আরত সি। শরীরে কোন ব্লাড গ্রুপ থাকলে মশা বেশি কামড়ায়? A B group, B O group, C A group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর বি ও গ্রুপ। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? এ কেনিয়ায়, বি আফ্রিকায়, সি ভারতে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি আফ্রিকায়। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড, নাকি ডি রক্তনালী? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। ভারতের কোন রাজ্যে মাত্র একটি রেল স্টেশন রয়েছে? এ উত্তরপ্রদেশে, বি রাজস্থানে, সি আসামে, নাকি ডি মিজোরামে?
সঠিক উত্তর ডি মিজোরামে। মিজোরামের মাত্র একটি রেল স্টেশন রয়েছে এবং এই স্টেশনটির নাম বৈরবী রেল স্টেশন। বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না? এ জাপানে, বি ইয়েমেনে, সি নাইজেরিয়ায়, নাকি ডি পাকিস্তানে? সঠিক উত্তর বি ইয়েমেনে। বিয়ের কতদিন পর একজন দম্পতি ডিভোর্স নিতে পারেন? এ এক বছর, বি দুই বছর, সি পাঁচ বছর, নাকি ডি চার বছর? সঠিক উত্তর এ এক বছর। কোন প্রাণী প্রায় ছশোটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? এ মশা, বি ইঁদুর, সি মাছি, নাকি ডি শূকর? সঠিক উত্তর সি মাছি। কোন প্রাণী ভূমিকম্প আসার আগে থেকেই বুঝতে পারে? এ বিড়াল, বি কুকুর, সি টিকটিকি, নাকি ডি সাপ? সঠিক উত্তর বি কুকুর। ভারতের কোন ভাষাকে শাস্ত্রীয় ভাষা বলা হয়? A Tamil, B Kannada, C Malayalam, নাকি ডি উর্দু? সঠিক উত্তর সি মালায়ালাম। বিশ্বের কোন দেশে দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? এ মিশর, বি এরিত্রিয়া, সি নাইজেরিয়া, নাকি ডি বুরুন্ডি? সঠিক উত্তর বি এরিত্রিয়া। আফ্রিকা মহাদেশের এই দেশে পুরুষদের দুটো বিয়ে করতে হয়, আর রয়েছে দুই স্ত্রী রাখার আজব আইনও। কোনো পুরুষ দুই স্ত্রীকে না রাখলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। এক্ষেত্রে এমনকি জেলের সাজাও হয়ে থাকে। আসলে এই আইন প্রণয়নের ক্ষেত্রে এরিত্রিয়ার নিজস্ব কারণ রয়েছে। ইথিওপিয়ার সঙ্গে গৃহযুদ্ধের কারণে সেখানে পুরুষদের তুলনায় নারীর সংখ্যা বেশি। এজন্য পুরুষদের দুটি বিবাহের আইন তৈরি হয়েছে। সেই সঙ্গে মহিলাদের জন্যও রয়েছে কঠোর আইন, যা অনুসারে মহিলারা তাদের স্বামীদের দ্বিতীয় বিবাহ করা থেকে বাধা দিতে পারবেন না। বিয়ে রুখলে যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? এ পাঁচ দিন, বি দশ দিন, সি বারো দিন, নাকি ডি পনেরো দিন? সঠিক উত্তর সি বারো দিন। পুরুষের অভাবে কোন দেশের মহিলারা বিয়ের জন্য আকুল হয়ে রয়েছে? A Russia, B Brazil, C Australia, নাকি ডি শ্রীলঙ্কা?
সঠিক উত্তর বি ব্রাজিল। ব্রাজিলে নোইভা ডো কোরডৈরো নামে একটি গ্রাম রয়েছে, যেখানে প্রায় ছয়শো জন অবিবাহিত মহিলা বাস করেন, কিন্তু সেখানে একজনও পুরুষ নেই, তাই তারা বিয়ের জন্য আকুল হয়ে রয়েছে। কোন দেশের আইন সমগ্র বিশ্বের সবচেয়ে কঠোর আইন? A Saudi Arab, B Pakistan, C Afghanistan নাকি ডি নেপাল? সঠিক উত্তর এ সৌদি আরব। মৃত্যুর পরেও দেহের কোন অংশ দশ বছর জীবিত থাকে? এ লিভার, বি হাড়, সি হার্টের ভালভ নাকি ডি কর্নিয়া? সঠিক উত্তর সি হার্টের ভালভ। কোনটি পৃথিবীর একমাত্র জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? এ লোহা, বি সোডিয়াম, সি পারদ নাকি ডি কলিচুন? সঠিক উত্তর ডি কলিচুন। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? এ সামুদ্রিক শিল, বি সামুদ্রিক ভোঁদড়, সি আফ্রিকান বাদর নাকি ডি শিম্পাঞ্জি? সঠিক উত্তর বি সামুদ্রিক ভোঁদড়। আসলে সামুদ্রিক ভোঁদড়রা তাদের মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়, কারণ তারা ভয় পায় যে তাদের সঙ্গী অন্য কোনো ভোঁদড়ের সঙ্গে চলে যেতে পারে।